জগন্নাথের চারটে দরজা আছে, যে চারটে দরজার মধ্যে চার রকম বাহানবী আছে, ধর্ম, অর্থ, কাম, মুখ্য। ধর্মর গেট হলো সিংহ দরজা।
হ্যাঁ প্রভু, আপনার নাম কি আছে?
আমার নাম হলো ভগবান পান্ডা।
আচ্ছা,
আমি জগন্নাথের পান্ডা। আমি এখানে যে আসে ভক্ত যে আসে, আমি উনাকে পোলাও, মালপোয়া, ঘি ভাত, ডাল, তরকারি, হ্যাঁ, পায়েস, এগুলো সব আমি ভক্তকে আমরা খাইতে দেই।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এইসবও আমাদের নিয়ম আছে।
আচ্ছা,
এই হলো আমার জগন্নাথের নিয়ম। জয় জগন্নাথ, মঙ্গল কর মহাপ্রভু।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জয় জগন্নাথ বন্ধুরা, এবার পুরী ভ্রমণের আমার এটা দ্বিতীয় পর্ব। আগের পর্বে দেখিয়েছি সম্পূর্ণ স্বর্গদ্বার থেকে মন্দির পর্যন্ত হেঁটে যাওয়ার সেই ভিডিও, যেখানে পথে চলতে চলতে কিছু দর্শনীয় স্থান আমি ভ্রমণ করেছিলাম। তার মধ্যে এই সিদ্ধ বকুলটি অন্যতম। এই সিদ্ধ বকুল দর্শন করে তারপরে চলে গেছিলাম শ্রী গম্ভীরা রাধাকান্ত মঠ, সেটা ঘুরে দেখেছি। তারপরে মন্দির দিকে এগিয়ে যেতে যেতে ঠিক মন্দিরের আগেই আমরা দর্শন করেছি শ্বেতগঙ্গা। এই শ্বেতগঙ্গা একটি পবিত্র জলাশয় মানা হয়, এখানে স্নান করলে অনেক মনোবাসনা পূর্ণ হয়। তারপরে এই শ্বেতগঙ্গা দর্শন করে আমরা এগিয়ে গেলাম শ্রী জগন্নাথদেব প্রভু মন্দিরের কাছে। এই পর্বে ভিডিওতে আমরা আজ প্রভু জগন্নাথদেব মন্দির সম্বন্ধে বর্তমান যে তথ্য আছে সব কিছুই তুলে ধরব। কিভাবে মন্দিরে পুজো দেবেন, কিভাবে সহজে প্রভুকে দর্শন করবেন, কোন সময় গেলে দর্শন ভালো হবে, কিভাবে প্রসাদ গ্রহণ করবেন, সব কিছুই তথ্য নিয়ে এসেছি এই ভিডিওর মাধ্যমে। আর কিছু অজানা তথ্যও দেব যেটা জগন্নাথ প্রভুর মন্দির সম্বন্ধে। তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটা শুরু করি। মন্দির এরিয়ায় প্রবেশ করছি। এই দেখুন, ওই যে জয় জগন্নাথ মন্দির, আর এদিকে খুব সুন্দরভাবে দেখুন সাজানো, সুন্দরভাবে সাজানো বসার জায়গা। বিকালবেলা এসে যখন একটু সূর্যটা ঢলে যাবে, এই জায়গাটা বসতে একটা অপূর্ব অনুভূতি হয় এখানে, একটা সুন্দর লাগে এখানে। আপনারা যদি আসেন, এই জায়গাটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে সাজানো। আমি মন্দিরের সামনে যাচ্ছি, এই চত্বরটা একটু দেখিয়ে নিচ্ছি। এই দেখুন, এই যে মন্দির, আর এই সাইডটা এটা দেখতে যাচ্ছেন, এই জগন্নাথ মহাপ্রভুর রান্নাঘর। এখানে ভোগ, এখানে এই জায়গাটা, এই এরিয়াটা পুরো রান্নাঘরটা এটা, এখানে রান্না হয়, ভোগ তৈরি হয় এখানে। এটা হচ্ছে দক্ষিণ দুয়ার। যাই হোক, এই যে দেখা যাচ্ছে, এই দেখুন এই চত্বরটা খুব সুন্দর বসার জায়গা সাজানো গোছানো করেছে, পুরোটা দেখিয়ে দিচ্ছি।
এবার চলুন প্রভুর মন্দিরের সামনের দিকে যাই। হ্যাঁ, এই যে প্রভুর মন্দিরের সামনে যাচ্ছি, এই যে দেখুন, এই যে। আর রথ বেশ কিছুদিন হলো রথযাত্রা সম্পন্ন হয়েছে। এই সামনে সেই রথ এখনও কিছুটা রয়েছে, সম্পূর্ণভাবে নির্মূল হয়নি। যদিও এক বছরের রথ পরবর্তীতে ইউজ করা হয় না, এই সবটাই ভেঙে ফেলা হবে। এখনও যারা পুণ্যার্থীরা আসছে তারা রথটা এখনও দর্শন করতে পারছে, এইভাবে রয়েছে। আর প্রভুর মন্দিরে এই যে ওই যে পতাকা উঠছে, আমরা প্রভুর মন্দিরের দিকে যাচ্ছি, সামনের দিকে। জয় জগন্নাথ। তাহলে স্বর্গদ্বার থেকে পায়ে হেঁটে প্রভু জগন্নাথ মন্দিরের সামনে আমরা অবশেষে চলে এলাম। আমি আর অমিত এখানে এসেছি প্রভু জগন্নাথ মন্দিরের সামনে। জয় জগন্নাথ। তাহলে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দেখুন প্রভুর জগন্নাথ মন্দির, এই দেখুন সম্পূর্ণটা দেখাচ্ছি। এই দেখুন, আমি এখন মন্দিরের ভেতরে এরিয়ার মধ্যে প্রবেশ করেছি। এইখানে আমাদের এই পূজারি আছে আমাদের, উনি ওনার কাছ দিয়ে জেনে নেব এইখানে কি কি সিস্টেম আছে, এই প্রভুর মন্দিরে আসার সময় কখন মন্দির খোলে, কি কি সিস্টেম উনি সব বলে দেবে। আর ইনি খুব ভালোভাবে পুজো দিয়ে দেন এখানে আসলে। আপনি এনার মাধ্যমে যদি পুজো দেওয়ান এখানে, আমি ফোন নাম্বার আপনাদের দিয়ে দেবো, তাহলে খুব সুন্দরভাবে পুজো দিয়ে আপনাদের নিজের হাতে করে দর্শন, প্রভুকে দর্শন করিয়ে যদি ভোগ খেতে চান সব কিছু ব্যবস্থা ইনি করে দেবে। এনার কাছ দিয়ে সব কিছু সিস্টেম এখানে যা যা চলছে এখন বর্তমানে সেটা ওনার কাছ দিয়ে আমি জেনে আপনাকে জানাচ্ছি। হ্যাঁ প্রভু, আপনার নাম কি আছে?
আমার নাম হলো ভগবান পান্ডা।
আচ্ছা
আমি জগন্নাথের পান্ডা। আমি জগন্নাথের চারটে দরজা আছে, যে চারটে দরজার মধ্যে চার রকম বাহানবী আছে। ধর্ম, অর্থ, কাম, মুখ্য। ধর্মর গেট হলো সিংহ দরজা। ধর্মর গেট হলো সিংহ দরজা। যেই ভক্ত আসে সে সিংহ দরজার দিকে ভক্তগুলো যায় জগন্নাথকে দর্শন করতে।
আচ্ছা
এবং দক্ষিণ দরজা, যে ভারতবর্ষ থেকে কৌনসি হিন্দু রাজা, একমাত্র নেপাল রাজা, যদি নেপাল রাজা আসে তাহলে সে দক্ষিণ দরজা থেকে, ক্ষেত্রীয় লোক, উনি ক্ষেত্রীয়, তাই জন্যে সে দক্ষিণ দরজা থেকে ঢুকে। এবং ভারতবর্ষে কোন যদি সাধুসন্ত কেউ আসে তাহলে পশ্চিম দরজার দিকে সে যায়, কেন বাঘের দরজা দিয়ে। এই দরজা দিয়ে গেলে ভগবানের তাকে মুক্তি পায়, সে উদ্ধার হয়। এবং আর একটা দরজা আছে চামচিকা দরজা, তার নাম হলো উত্তর দরজা। উত্তর দরজার সময় সেই দিকে আমাদের জগন্নাথের দারুকাঠ আসে, যে 12 বর্ষ সময় যে আমাদের যে দারুকাঠকে খোঁজ করতে যাই, জগন্নাথের দারুকাঠ আসে। দারুকাঠ যে প্রথম দারুকাঠ যে পায় সে কাঠের নাম হলো বলরামের কাঠ। তার দাগ থাকবে, হল মুসলো দাগ থাকে পেটের মধ্যে, গাছের মধ্যে। এবং সেকেন্ডটা যেটা পায় সেটা হলো সুভদ্রারে, সেটা হলো একটা পুষ্প ফুল, পদ্ম ফুলের দাগে থাকবে তার গাছের মধ্যে। এবং জগন্নাথের যে কাঠটা পাবে তার মধ্যে থাকে শঙ্খ আর চক্র, এই দাগ দুটো থাকে। সেই কাঠকে নিয়ে আসে আমরা মন্দির ভিতরে, উত্তর দরজা থেকে মন্দির ভিতরে ঢুকে এবং সেই নূতন ঠাকুর, সেই নূতন কাঠের মধ্যে নূতন জগন্নাথ তৈরি করা যায়। নূতন জগন্নাথ তৈরি করে গেলে তারপরে 15 দিন যেটা ঠাকুর জ্বরের মধ্যে পড়ে, সেই জগন্নাথের যে ব্রহ্ম, নূতন জগন্নাথ ভিতরে ব্রহ্মকে ঢুকায়, পুরন জগন্নাথকে মাটিতে চাপা দেওয়া যায় এবং নূতন জগন্নাথকে 15 দিনে আবার জ্বর করা যায়। 15 দিন জ্বর হবার পরে জ্বর ভালো হলে তারপরে সে ঠাকুর মাসির বাড়ি বেরোয়। আর আমাদের জগন্নাথের যখন মন্দির দরজা খোলে, ভোর 5টার সময় দরজা খোলা যায়। ভোর 5টার সময় দরজা খুললে ঠাকুরের যে পলং থাকে রাত্রিবেলা ঘুমাবার সময়, সে পলংগুলো বেরোয় এবং জগন্নাথের মঙ্গল আরতি হয়, যেটা আমরা বাড়িতে শোবার ঘুমা উঠবার সময় যেটা আমাদের জলের মধ্যে মুখ ধুই, সেরকম জগন্নাথের কর্পূরের মধ্যে মুখ ধোয়া যায়, তাকে বলা যায় মঙ্গলা আরতি।
আচ্ছা
আচ্ছা, যে মঙ্গলা আরতি পরে জগন্নাথের একটা মৈলম করা যায়, যার মধ্যে যে কাপড় টাপড় যে পরে ঠাকুর, যে মালা টালা যে পরেছিল রাত্রিবেলা, ঠাকুর মালা টালা পরে যে ঘুমায়, তখনও সে জগন্নাথের মৈলম করা যায়। মৈলম অর্থ যে কাপড়, তার মালা টালা কাপড় টাপড় সব বের করা যায় এবং নূতন কাপড় পরা যায় না। কেটা সেটা কি করা যায় না, তাকে বলা যায় তড়প বলে। যেটা আমরা গামছা পরি চান করবার সময়, তাকে বলা যায় তড়প বলে। সে গামছার নাম হলো তড়প। আচ্ছা, সে গামছা পরে যখন ঠাকুর বসবে এবং ঠাকুরের চান টান যেটা করা যায়, হ্যাঁ, সে পঞ্চামৃত দিয়ে ঠাকুরকে চান করা যায়।
আচ্ছা
চানের সময় যে দই, কর্পূর, চন্দন এবং মৌ এইসব দিয়ে ঠাকুরের চান করা যায়। চান করার সময় তারপরে ঠাকুরের দান মাজানা টান, যে জিভচিরা যেরকম আমরা মানুষ যেরকম করে, ঠাকুরের জিভচিরা করে, ঠাকুরের জিভচিরা করে এবং দান মাজানা করে, এগুলো সবও করা যায়। করার তারপরে ঠাকুর কাপড় চেঞ্জ করা যায় এবং নূতন কাপড় টাপড় পরে মালা টালা পরে তাকে আবার দরজা বন্ধ করা যায়। কেন না ঠাকুর জলখাবার ভোগ একটা হয়। জলখাবার ভোগ বলে যখন খই, মুড়কি, বাতাসা, খোয়া মন্ডা, দই, রাবড়ি এইসব ঠাকুরের জলখাবার ভোগটা তাকে করা যায়। যেরকম আমরা নাস্তা খাই, সে যে ভোগ যা খাবার সময় তার 1 ঘন্টা পরে ঠাকুরের খিচুড়ি ভোগ আরম্ভ করা যায়। যে খিচুড়ি ভোগটা যেটা আপনার নুনতা খিচুড়ি তাকে বলা যায়, তাকে নুনতা খিচুড়ি বলা যায়। যে খিচুড়ি প্রসাদ খাবার পরে ঠাকুরে আবার ঠাকুরের একটা বাইরে একটা জগন্নাথের একটা ভোগ করা যায়। বাইরে বলে সেটা হলো ছত্র ভোগ। যে বাইরে যেটা ভোগ করা যায়, যেটা 2 ঘন্টা যেটা আমাদের জগন্নাথের দর্শন করা যায়, ফ্রি দর্শন, সেটা ভিতর কাঠের পর্যন্ত ভিতর দর্শন করা যায়।
আচ্ছা,
সেই 2 ঘন্টাটা যে দর্শন করা যায়, সেই 2 ঘন্টা ভিতরে এই যে প্রসাদগুলো কিচেন থেকে বেরিয়ে রান্নাঘর থেকে সেটা ভোগ মণ্ডপের ভিতরে স্টক থাকে।
কখন?
টাইমিংটা?
সেটা আপনারা 12:30 থেকে একটার ভিতরে, মানে দুটোর মধ্যে সে ভোগটা খতম হয়ে যায়, দুটো, হ্যাঁ সেটা।
আচ্ছা, তখন ঠাকুরের পর্যন্ত পৌঁছানো যায়।
আচ্ছা, সে ভোগটা খতম হবার পরে ঠাকুরের আবার দুপুর ভোগ একটা হয়। দুপুর ভোগ বলে যাকে বলা যায় ওরিয়া, ওরিয়া বলে যে সাদা ভাত মধ্যে ঘি নুন টুন এইসব পড়ে ঠাকুরের ঘি ভাত তাকে বলা যায়। সেই ঘি ভাতটা ঠাকুরের খাবার সময় তাকে দুপুর বলা, দুপুর হয়ে যায়, মানে 3:30 3টা বেজে যায়।
আচ্ছা,
এটা পর পর করে জগন্নাথের 6টা ভোগ করা যায়, 6টা ভোগ হয়।
6টা ভোগ হয়। আচ্ছা,
যে 6টা ভোগ হয়, সন্ধ্যা 6টার সময় সন্ধ্যা আরতি করা যায়। সন্ধ্যা আরতি মানে সন্ধ্যার সময় 6টার সময় হয় এবং 5টার সময় ঠাকুরের পতাকা প্ল্যান চেঞ্জ করা যায়।
6টার সময় হয় সন্ধ্যা আরতি, যে ধ্বজাটা চেঞ্জ হয় যেটা।
হ্যাঁ, 5টার সময়, এরকম ঠাকুরের নিয়ম।
আচ্ছা, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয়।
এবার কেউ যদি এখানে পুজো দিতে চায় আপনার?
আর একটা জগন্নাথের যে রথযাত্রা, যে ঠাকুরের মহাপ্রভু যে রথযাত্রা, যে স্নানযাত্রা হয়েছিল এই মণ্ডপ উপরে মহাপ্রভু 15 দিন জ্বরের মধ্যে যেটা ঠাকুর আসে, 15 দিনই জ্বর হয়।
হ্যাঁ বলুন। হ্যাঁ,
108 গরুতে ঠাকুর চান করা যায়। চান করার সময় ঠাকুর জ্বরের মধ্যে পড়ে 15 দিন। 15 দিন পড়বার পরে তারপরে মহাপ্রভু শরীর ভালো হলে তাকে বলা যায় নেত্র উৎসব, যাকে নেত্র দেওয়া যায়। সে নেত্র উৎসব দেওয়া গেলে ঠাকুর মহাপ্রভু তার পরের দিন শ্রীগুন্ডিচা পড়ে। সেই শ্রীগুন্ডিচা দিন মহাপ্রভু নন্দীঘোষ রথেতে জগন্নাথ বিরাজমান করে এবং দেবদলনের রথে মা সুভদ্রা বিরাজমান করে এবং বলরামের রথ যেটা, এটা হলো তালধ্বজ, তালধ্বজ রথে বলরাম ঠাকুর বিরাজমান করে। এরকম এটা ঠাকুর উত্তরমুখ হয়ে যায়। উত্তরমুখ হয়ে গেলে 9 দিন যাত্রা করে মাসির বাড়িতে, 9 দিন যাত্রা ফেরন পরে তারপরে উল্টা হয়ে যায়। যখন উল্টা হয়ে যায় জগন্নাথ ওদিকে চলে আসে এবং বলরাম ওদিকে চলে যায়, মাঝখানে সুভদ্রা, সেটা তো দক্ষিণ মুখ হয়ে থাকে। এবং দক্ষিণ মুখের সময় এই সিংহদরজার সামনে জগন্নাথের একটা রাজবেশ হয়, যেটা মন্দির ভিতরে 4বার হয় এবং বাইরে হয় একবার, এরকম 5বার ঠাকুরের রাজবেশ হয়, সোনার সাজান যেটা হয়। তার পরদিন মহাপ্রভু একটা অধর ভোগ হয়। অধর ভোগ বলে যেরকম 33 কোটি দেবতা রথের সঙ্গে যায়, দেবতা মহাপ্রভু জগন্নাথ সঙ্গে যায়, তাকে সন্তুষ্ট করবার জন্যে মহাপ্রভুর একটা অধর ভোগ হয়। অধর ভোগ ভিতরে ছেনা, দুধ, সর এগুলো পড়ে এবং আলাইচ এসব পড়ে, কপুর পড়ে মহাপ্রভুর ঠাকুরের একটা অধর ভোগ হয়। সে অধর ভোগটা বাইরে ফেলা দেওয়া যায়, মানে আপনি টিভিতে দেখছো, টিভিতে আমার এটা বাইরে ফেলা দেওয়া যায়। ফেলা দিলে সেটা আমাদের 33 কোটি দেবতা চণ্ডী চামড়া এই ভূত প্রেত রূপরে সব আসে, সেইগুলো সবু সন্তুষ্ট হয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা,
এই হলো আমার জগন্নাথের নিয়ম। জয় জগন্নাথ, মঙ্গল কর মহাপ্রভু।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আর একটা কথা প্রভুর কাছে আমি জিজ্ঞাসা করছি যে যদি আপনি এত কিছু তথ্য দিলেন, আমরা সবাই জানতে পারলো এই তথ্যগুলো। আর যদি কেউ পুজো দিতে চায়, আপনি তাদেরকে নিয়ে গিয়ে পুজো দিয়ে দেন?
হ্যাঁ, আমি আপনারে কলকাতার মোহনবাগানের পান্ডা হলো আমার বাবার নাম হলো ফুটবলার রাম পান্ডা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আপনারে কলকাতা মোহনবাগানের আমার পান্ডা।
আচ্ছা
সেখানে যে মোহনবাগানে যে আগে যে প্লেয়ার ছিলেন ন্যাল, অনিন্দা, মহাবীর, ভেঙ্কটেশ, জাপারাও, এগুলো যে প্লেয়ার ছিল, সব পুরনো পুরনো প্লেয়ার ছিল, সেসব মরে হয়ে গিয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তখনও আমার বাবা সেখানে, আমার বাবা গিয়ে সেখানে ফুটবল খেলতো, হ্যাঁ, মাঠেতে, এবং সেখানে আমাদের নাম আছে আমার বাবাদের, হেভি নাম আছে আমার কলকাতাতে, হেভি নাম আছে আমার বাবা ফুটবল রাম পান্ডা বলে।
আচ্ছা আচ্ছা, বলছি আর যদি হ্যাঁ হ্যাঁ, আর কেউ যদি ভোগ খেতে চায়, সব ব্যবস্থা আপনি করে দেবেন তো?
আপনারে এখানে যে আসে ভক্ত যে আসে, আমি উনাকে পোলাও, মালপোয়া, ঘি ভাত, ডাল, তরকারি, হ্যাঁ, পায়েস, এগুলো সব আমি ভক্তকে আমরা খাইতে দেই।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এইসবও আমাদের নিয়ম আছে।
তাহলে আপনার নামটা আর আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন, তাহলে সবাই তাহলে জানতে পারবে, আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
আমার বাবার নাম হলো রাম পান্ডা, ফুটবল রাম পান্ডা। আমার নাম হলো ভগবান পান্ডা, ডাক নাম বুড়া বুড়া বলে সবাই এখানে ডাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার নম্বর হলো 9861273097, 9861273097।
আরেকবার বলে দিন। ঠিক আছে, ধন্যবাদ।
আমার বিয়ে চালায় না।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জগন্নাথ, জয় জগন্নাথ, মঙ্গল করো মহাপ্রভু, সদা সুখী রাখো।
প্রভু সবার ভালো করুক, মঙ্গল করুক মহাপ্রভু। জয় জগন্নাথ। হ্যাঁ, এই দেখুন, এই যে এদিকে চলে এলাম মন্দিরের চত্বরে। আমি এই প্রভুর কাছ দিয়ে অনেক কিছু আমি জানতে পারলাম। বর্তমানে মন্দিরে যে নিয়মটা আছে সম্পূর্ণটা আপনাদের বর্ণনা করা হলো, ওই পূজারীর মাধ্যমে, পাণ্ডার মাধ্যমে আমি বর্ণনা করলো। এই দেখুন মন্দিরটা, আর এই দেখুন এইখান দিয়ে সবাই প্রবেশ করছে প্রভুকে দর্শনের জন্য। আর এটাই হচ্ছে সেই সিংহদুয়ার। তাহলে যতটা পারলাম আপনাদের এই মন্দির চত্বরটা দেখালাম, দেখে রাখুন। আর এই সেই রাজপথ, এই সেই পথ, যেই পথ দিয়ে প্রভু মাসির বাড়ির দিকে গুন্ডিচা মন্দিরের মধ্যে যায়। এই যে রথ এখান থেকে স্টার্ট হয়ে এইদিকে যায়। এই দেখুন। তাহলে যতটা পারলাম আসার পথে দেখালাম, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই দেখুন, এই যে অমিত, একটু গরম লাগছে খুব, একটু ঘেমে গেছে। যাই হোক, যাক, প্রভুর মন্দিরে এলাম, যেহেতু ক্যামেরা রয়েছে ভেতরে প্রবেশ করলাম না প্রভুকে এসে। আর এই সব কিছুই আপনার নিয়মাবলী যতটা তথ্য পারলাম আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবেন। আর এই ভিডিওটা এই পর্যন্ত আজকে আপলোড করব। আর পরবর্তীতে আমি বলেছি কয়েকদিন এখানে থাকবো, যদি কোনো আপনাদের জিজ্ঞাসা থাকে, কোনো কোয়ারি থাকে এখানে সম্বন্ধে, আমি সেই তথ্য জেনে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। ঠিক আছে, ভিডিওটা আজকে এই এপিসোডটা এইখানেই আমি শেষ করছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।